রহমতের নবী কাউকে বেতের বাড়ি দিতে হয় বছরের মেহনতে বড় বড় বেইমান পতাকা আছে আল্লাহ নিজে দুনিয়াতে জিন্দা হালাতে নামে দশজন সাহাবা এর মধ্যে প্রথম কে বলেন না কেন আবু বকর দ্বিতীয় কে ওমর একের জনের ঘটনা যদি বলতে থাকি কে আবু বকর কেশে ওমর সমস্ত নবী রাসূল আমার আল্লাহ তাআলার আশি

চোখে পানি হেমালি তুমি ইসলামের জন্য অমরকে কবুল করে নাও আল্লাহ এমন ভাবে কবুল করেছে সাতাশ বছর মাত্র বয়স অমরে তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে কত বছর বয়স জবাই করতে আসিয়া তরবারিটা ফালাইয়া এমনভাবে নবীর কদমে আসলো কালেমা রশি লাগাইয়া রহমতের নবীর হাতে সাথে হাত লাগাইয়া এমন একটা পাওয়ার ওমরের মধ্যে এসে গেল এখন ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ওই রাস্তায় চলে না ওই ওমরের আল্লাহ এমন পাওয়ার দিছে যে এখনো ওমরের নাম শুনলে কেমন জানি একটু ভয় ভয় লাগে হ্যাঁ পারলে আমল করিস আকাম করবি তো আমল দিয়া লাভ কি এখনো যদি কেউ ঘুমের বিছানায় গিয়া ডান হাতের সাহাগত আঙুল দিয়া বুকের উপরে লেখে যতদিন লিখে ঘুমাবে ওর স্বপ্ন তো সবে না তুই যদি আকাম করতে করতে ঘুমাবো বাইরে দুনিয়ার সব দোষ হয়ে জাগাত করা উচিত মোহাম্মদের উন্নত হওয়ার কারণে বেছে গেলি চিন সে মোহাম্মদকে তিন নবিয়াম পিতা মাতা নাই যেতা তারপরেও কত মারা মারলতাকে দুশ্মনে নে কে তরবে প্রসির নিজানে জানে নবী বিকে তরবে পুলসিরা